সংখ্যাটা কিছুতেই যেন কমছে না, একের পর এক আবারও এসআইআর আতঙ্ক। আত্মঘাতী হলেন এক টোটো চালক, বিক্ষোভে তৃণমূল শ্রমিক সংগঠন। জলপাইগুড়ি ছবি দেখাবো। জলপাইগুড়ি সদর ব্লকের সাতকুড়া এলাকার এই ঘটনা। 2002-এর তালিকায় নাম থাকা সত্ত্বেও আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল। 40 বছর আগে বাংলাদেশ থেকে ভারতে আসে এবং এরপর এই পরিবারের সেখানেই বসবাস 40 বছর আগে। এবং যে পরিবার সূত্র যেমনটা জানা যাচ্ছে যে 2002 তালিকায় নাম থাকা সত্ত্বেও এরকম একটি ঘটনা, বিক্ষোভে তৃণমূলের শ্রমিক সংগঠন, এক টোটো চালক তিনিও আত্মঘাতী হয়েছেন বলে জানা যাচ্ছে। একের পর এক আতঙ্কের এই ঘটনা, একের পর এক ভুল পদক্ষেপ। তিতাস পাল রয়েছেন আমাদের প্রতিনিধি। তিতাস, 2002 যদি ভোটার তালিকায় নাম থাকে, 40 বছর আগে যাদের ভারতে এসে বসবাস, তাহলেই আত্মহত্যার ঘটনা কেন, কি জানা যাচ্ছে?
দেখো, বারবার করে এই ঘটনার পর কিন্তু সে প্রশ্নটাই উঠছে যে এই টোটো চালক যার মৃত্যু হয়েছে, যিনি আত্মঘাতী হয়েছেন বলে অভিযোগ উঠতে শুরু করেছে এবং স্থানীয় যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে তাদের দাবি যে এসআইআর আতঙ্কে মৃত্যু ঘটেছে, অথবা তার পরিবার সূত্রে যেটা জানা গিয়েছে যে এই ব্যক্তির ভোটার লিস্টে যেরকম নাম রয়েছে তেমনই কিন্তু তার আধার কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে। তারপরেও তিনি একটা আতঙ্কে ভুগছিলেন। এনুমারেশন ফর্ম দিয়ে যাওয়ার পর থেকে কিন্তু তিনি বারবার নাকি আতঙ্ক প্রকাশ করেছিলেন যে তাদের বাংলাদেশে ফের পুশব্যাক করা হবে কিনা, এবং এই নিয়ে কিন্তু গত বুধবার তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তারপর থেকে কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে এবং আজকে এই ঘটনাটিকে ঘিরে ওখানে প্রতিবাদ সভা বিক্ষোভ করে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি নেতৃত্ব এবং যারা ওখানে টোটো চালক রয়েছেন তারা, এবং 12 ঘন্টার একটা টোটো ধর্মঘটও ডাকা হয়েছিল এলাকায়। এবং ওই পরিবার, যে পরিবারের মৃত্যু ঘটেছে সেই পরিবারের সঙ্গেও দেখা করতে যায় তৃণমূলের একটি প্রতিনিধি দল। যদিও এই তৃণমূলের যে অভিযোগ এবং পরিবারের যে দাবি সেসব কিন্তু মানতে নারাজ বিজেপি নেতৃত্ব। তাদের যেটা পাল্টা অভিযোগ যে সব মৃত্যুকেই কিন্তু এসআইআর এর সঙ্গে মিলিয়ে ফেলছে তৃণমূল, এই মৃত্যু কিন্তু তদন্ত হওয়া উচিত।
তিতাসকে ধন্যবাদ জানাবো। আত্মঘাতী টোটো চালক তার স্ত্রী কি জানাচ্ছেন শুনবো।
যে হাজবেন্ড হয়ে গেছে না, এই যে আতঙ্কের জন্য, এসআইয়ের আতঙ্কের জন্যই তো এসে হয়ে গেল। আগে তো টোটো চালাইতো, টোটো চালায় সংসার চালাইতো। এখন তো মনে করো ছেলেগুলা কাজকর্ম করতে পারে না, এখন আমি কিভাবে চলবো? আমি তো আবার হাড়ের পেশেন্ট, এখন তো আমার সংসার মনে করো চালানোর মতো ক্ষমতা নাই। আমার যেভাবেই হোক একটা আমার ব্যবস্থা করতে হবে।
তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্যরা তারা বাড়িতেও যান এবং মৃত পরিবারের সঙ্গে কথা বলেন। তৃণমূল শ্রমিক সংগঠনের যারা নেতা, তৃণমূল নেতা এবং সঙ্গে বিজেপির কি কি অভিযোগ আসছে একবার শুনবো।
আজকে সাতকুড়া বাজারের টোটো ইউনিয়নের সদস্য কমলা রায় এসআইআর আতঙ্কে সে আত্মহত্যার পথ বেছে নেয়। এই জন্যই আজকে সারাদিন ব্যাপী নয়, আজকে অর্ধ দিবস আমরা টোটো বন্ধ রেখে তার আত্মার শান্তি কামনা করি এবং আমাদের ব্লক নেতৃত্ব শুভঙ্করদার নেতৃত্বে আমরা সাতকুড়া বাজারে কমলা রায়ের স্মরণসভা পালন করি। আমরা পার্টিগতভাবে আমরা তার পরিবারের পাশে থাকব।
আমাদেরই টোটো চালক ভাই একজন কমলা রায় গত 12 তারিখে এই এসআইআর ফর্ম হাতে পাওয়ার পরেই সে আত্মঘাতে মৃত্যুবরণ করেন। এসআইআর যে ভয়ঙ্কর একটা জিনিস, সেই ভয়ঙ্কর জিনিসটা আর মানে আমরা এই ইউনিয়নের পক্ষ থেকে আমরা কোনো মতেই মানছি না। আমরা কেন্দ্র সরকারের কাছে জবাব চাই।
তৃণমূল নেতারা এক কাজ করতে পারেন, তারা মেডিকেল কলেজ অথবা জেলা হাসপাতালগুলির মর্গে গিয়ে বসে থাকতে পারেন, কারণ প্রতিদিন প্রতি জেলায় অনেক অপঘাতে মৃত্যু হয়, প্রত্যেক মৃত্যুকেই তারা এসআইয়ের সাথে যুক্ত করে দিতে পারেন। এই যে কথা আপনি বলছেন একজন টোটো চালকের মৃত্যু হয়েছে এসআইআর এর নাকি কারণে, একজন টোটো চালকের অনেক আর্থিক সমস্যা থাকতে পারে, তার পারিবারিক সমস্যা থাকতে পারে, অন্যান্য পারিপার্শ্বিক সমস্যা থাকতে পারে, কিন্তু কেউ আত্মহত্যা করলেই, কোনো মৃত্যু হলে তাকে এসআইআর এর সাথে যুক্ত করে দেওয়া হচ্ছে। যেই ব্যক্তিকে কথা বলা হচ্ছে তার এনুমারেশন ফর্ম তার বাড়িতে দিয়ে আসা হয়েছিল, 2000 লিস্টে তার নাম আছে, তার কোনো রকম চান্স নেই যে তার নাম কাটা যাবে, তাকে আশ্বস্ত করা হয়েছিল। তারপরেও তিনি কেন আত্মহত্যার পথ বেছে নিলেন সেটা তদন্ত হওয়া উচিত।